Good afternoon to all of my students. আজকে স্কুল সার্ভিস কমিশনের দ্বিতীয় ভাষা সাগর সাগরদ্বীপের মহাজন আব্দুল জব্বারের রচিত, সেটা একটু আলোচনা করব। সাহিত্য সঞ্চয়ন, সাহিত্য সম্ভার। দেখো, দশম শ্রেণী, এটা কিন্তু বাঘের খোঁজ গল্পগ্রন্থ থেকে নেওয়া এবং দেশ পত্রিকায় প্রকাশিত হয়েছিল সাগরদ্বীপের মহাজন। দরিয়ার পাঁচ পীর বদর বদর, বিকেলে হুগলি নদীতে ভাটা পড়তেই সাতখানা বহর নৌকার পাল তুলে দিলে মাঝি মোল্লারা শ্যামগঞ্জের গড়ান কাঠের মহাজনের আড়ত থেকে, মানে এখানে প্রশ্ন দেখো, প্রথম থেকেই প্রশ্ন, সাতখানা বহর নৌকা নৌকা সাতখানা বহরের কথা বলা আছে, হুগলি নদীর কথা বলা আছে, পাঁচ পীরের কথা বলা আছে, দরিয়ার পাঁচ পীর, এবং মাঝি মোল্লারা শ্যামগঞ্জের কথা বলা আছে, গড়ান কাঠের মহাজনের আড়ত থেকে তিরিশ জন লোকের মা বোন বউ মেয়েরা চোখের জল মুছতে মুছতে তাকিয়ে রইল যতক্ষণ না নৌকাগুলো নলদাঁড়ির বাঁকের আড়ালে চলে যায়। তিরিশ জন লোক ছিল এক ভাটায়। রায়পুর, গদাখালী, নলদাড়ি নলদাড়ি কাটাখালী, কুরুল, ফলতা, নূরপুর হয়ে ডায়মন্ড হারবার। এখানে অনেকগুলো জায়গার নাম আছে, জায়গাগুলোর নাম মনে রাখবে। রায়পুর, গদাখালী, নলদাড়ি, কাটাখালী, কুরুল, ফলতা, নূরপুর আর ডায়মন্ড হারবার। তারপর জোয়ার উঠলে নোঙ্গর করে নোঙ্গর করে থেকে রান্না খাওয়া সেরে নিতে হয়। ছ ঘন্টা জোয়ার, ছ ঘন্টা ভাটা। তাহলে ক ঘন্টা জোয়ার, ক ঘন্টা ভাটা? ছ ঘন্টা জোয়ার, ছ ঘন্টা ভাটা। কিন্তু জোয়ার চার ঘন্টা ওঠার পর যখন স্থির জোয়ার আরম্ভ হয়, জেলে মাঝি মোল্লারা তাকে বলে সরানি জোয়ার। তাহলে সরানি জোয়ার কোনটা? যখন চার ঘন্টা ওঠার পর যখন স্থির জোয়ার আরম্ভ হয়ে যায় তখন মাঝি জেলে মাঝি মোল্লারা তাকে সরানি জোয়ার বলে। সময় সংক্ষেপ করার জন্য সরানি জোয়ারই দাঁড় টানতে শুরু করে দেয় সকলে, এবং জোয়ার নামার মুখেই আবার পাল তুলে দাও। প্রতিকূল বাতাস থাকলে দাঁড় টানতে হবে, ভরা ভাটার টান নামলে তীরের বেগে ছুটিয়ে নিয়ে যাবে নৌকা। এবার দেখো, সাগর যেন টেনে নিয়ে চলেছে তাদের। দ্বিতীয় ভাটায় ভোরের দিকে এসে বহরকে আবার নোঙর করাতে হলো কাকদ্বীপে। দ্বিতীয়বার নোঙর কোথায় করাতে হয়েছিল? কাকদ্বীপে। দেখো, তারপরে ভাটায় মুড়িগঙ্গা থেকে বটতলা নদী দিয়ে নামখানা হয়ে একেবারে ফ্রেজা ফ্রেজারগঞ্জ। তাই এখানে মুড়িগঙ্গা হয়ে, এখানে একটা প্রশ্ন আসে যে মুড়িগঙ্গা ধরে বটতলা নদী দিয়ে নামখানা হয়ে যখন ফ্রেজার মুড়িগঙ্গা থেকে যখন ফ্রেজারগঞ্জে এলো তখন কোন নদী পড়েছিল? নদীটি নদীটির নাম কি? উত্তর হবে বটতলা নদী। ফ্রেজারগঞ্জ থেকে এবার জোয়ার ভাটা না নেমে না মেনেই বহর ছাড়তে হয়। তীরের কোল বেয়ে বহর চলে। সমুদ্রের ভীম গর্জনে নৌকাগুলো বা নৌকোগুলো মোচার খোলার মতো দুলতে থাকে। তাহলে সমুদ্রের ভীম গর্জনে নৌকোগুলো কিসের মতো দুলতে থাকে? মোচার খোলের মতো, মোচার খোলার মতো। এটা একটা প্রশ্ন। আকাশে পেঁজা তুলোর মতো সাদা মেঘের চূড়ো ভাসতে ভাসতে এগিয়ে আসছে। তিরিশ জন মানুষ সাগরে বৃহৎ পটভূমিকায় নিজেদের অস্তিত্বকে ক্ষুদ্র ধূলিকণার মতোই মনে করে। বিশাল প্রকৃতির কাছে তারা কত অসহায়। অগ্রহায়ণের প্রথম দিনে বহর পূর্ব দিকে সপ্তমুখী, ঠাকুরান, মাতলা, ডাঙ্গাডুঙ্গি ডাঙাডুনি গোসাবা পার হয়ে এসে গোনা নদীর মুখে ঢুকে নিবিড় জঙ্গলে ভরা দ্বীপের মধ্যে চলে গেল। দেখো এখানে অনেকগুলো কিন্তু নদীর উল্লেখ আছে, দিয়ে দিল হয়তো ডাঙাডুনি বা গোসাবা নদী কোথায় আছে, কোন পাঠ্যাংশে আছে, সাগরদ্বীপের মহাজনে আছে। ঠাকুরান, সপ্তমুখী, মাতলা, ডাঙাডুনি আর গোসাবা এইগুলো কিন্তু আছে। পূর্ব দিকের নদী এইগুলো কি কি, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা নদী, সপ্তমুখী, ঠাকুরান, মাতলা, ডাঙাডুনি আর গোসাবা। এসে গোনা নদী, গোনা নদী আরেকটা ছিল নদী, সেটাও হচ্ছে দেখা যায় যদি এখানে কিন্তু পাঁচটা নদীর সাথে আরেকটা নদী যুক্ত হলো, ছটা নদী, গোনা নদী। গোনা নদীর মুখে ঢুকে নিবিড় জঙ্গলে ভরা দ্বীপের মধ্যে চলে এলো। এই দ্বীপের পূবে হরিণ ভাঙা নদী, দ্বীপের পূর্ব দিকে আছে যে নদী, তার সেই নদীর নাম হলো হরিণ ভাঙা নদী। তো আরেকটা নদীর নাম পেলাম, সেটা হলো সাত নম্বর নদী, হরিণ ভাঙা নদী। তারপরে খুলনা জেলা, পূর্ব পাকিস্তানে, এখন স্বাধীন বাংলাদেশের সীমানা খুলনা জেলা, পূর্ব পাকিস্তানে। ঠাকুরান নদী আর মাতলা নদী সবচেয়ে চওড়া। এখানে ঠাকুরান নদী আর মাতলা নদী হলো সব থেকে চওড়া। আরও দুটো নদী, তাহলে নটা নদী পেলাম। ঠাকুরান নদী আর মাতলা নদী সব থেকে চওড়া নদীর নাম কি? ঠাকুরান আর মাতলা। দুইয়ের মাঝে ছোট ছোট দ্বীপ আছে, সবুজ অরণ্যানী। মাতলার তীরে বাসন্তী, এখান থেকে খুব প্রচুর ছোট ছোট প্রশ্ন আসবে। মাতলার তীরে আছে বাসন্তী ক্যানিং পোর্ট, মাতলার তীরে বাসন্তী ক্যানিং পোর্ট। আর বালিগঞ্জ থেকে সোনারপুর হয়ে ক্যানিং পর্যন্ত রেল লাইন আছে, বালিগঞ্জ থেকে সোনারপুর হয়ে ক্যানিং পর্যন্ত রেল লাইন আছে। মাতলার আর এক শাখা বিদ্যাধরী নদী, তাহলে মাতলার আরেক শাখার নাম কি? বিদ্যাধরী নদী, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। হরিণভাঙা শাখা নদী রায়কমল আর কালিন্দী, আরও দুটো নদী পেলাম। বিদ্যাধরী নদী পেলাম দশ নম্বর, এগারো বারো, বারোটা নদী। হরিণভাঙার সে শাখা নদী, শাখা নদীর নাম কি? কাল রায়কমল আর কালিন্দী, এই দুটো নদী আরও পেলাম, বারোটা, টোটাল বারোটা নদী। এবার দেখো সন্ধ্যার মুখে জঙ্গলের মধ্যে নদীর বাঁকে বহর নৌকাগুলো নোঙর করে। সরু নদী, জোয়ারের বেগ এখানে মধু মন্দ মধুর, কেবলই একটানা ছলাৎ ছলাৎ শব্দ, গান করতে করতে যেন কেবলই কেউ ঢেউ আছাড় খাচ্ছে নৌকোর গায়ে। পান পায়রা বাদুর শামুক খোল মানিক জোর জল ডাহুক উড়ে চলে জঙ্গলে, মাথার উপর দিয়ে সন্ধ্যা সমাগত দেখি। তাহলে কারা কারা উঠছে? পান পায়রা বাদুর শামুক খোল মানিক জোর জল ডাহুক এরা। পাখির ডাকে মাত হয়ে আছে জঙ্গল। কালবৈশাখীর ঝড় ওঠার পর বৃষ্টি এলো ঝমঝমিয়ে, সবুজ অরণ্য ক্রমে ছায়াচ্ছন্ন হতে হতে অন্ধকারে ডুবে যাচ্ছে। তীরে শুয়ে পড়ে আছে অসংখ্য ছোট ছোট বড় কুমির। তাহলে তীরে কি মানে কি শুয়েছিল? অসংখ্য ছোট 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 বড় কুমির, কুমির শুয়েছিল। দীর্ঘ করাতে সাপ বেয়ে চলেছে জলের উপর দিয়ে, জলের উপর দিয়ে। আজকের এটুকুই অংশ, পরের ক্লাসে থাকবে পরের অংশটুকুর আলোচনা। চ্যানেল ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে রাখবে আর লাইক করে শেয়ার করো, কমেন্টে জানাও কেমন লাগছে। Thank you, thank you so much.